আমি আজকে ইউরোপের কয়েকটি দেশের নাম বলবো, যে দেশগুলোতে গেলে আপনি আপনার নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি আসছি রোমানিয়ার সেলুনে চুল কাটতে। তো আপনারা যারা চুল কাটতে জানেন বাংলাদেশে কিংবা মিডল ইস্টে, তো আপনারা ইউরোপের কোন দেশে গেলে আপনারা এই চুল কাটার সুযোগ সুবিধা পাবেন, সো এই সকল বিষয়ে আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি চুল কাটতে পারি, তো ইউরোপের কোন দেশে গেলে আমি সুযোগ সুবিধা পাবো? তো এরকমই আমি ইউরোপের কয়েকটি দেশের নাম বলবো, যে দেশগুলোতে গেলে আপনি আপনার নিজের ইচ্ছে মতো আপনি কাজ করতে পারবেন। আপনি চুল কাটেন কিংবা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন কিংবা শপিং মলে কাজ করেন, আপনি আপনার ইচ্ছা মতনও কাজ করতে পারবেন। তো আমি আজকে ইউরোপের কয়েকটি দেশের নাম বলবো, যে দেশগুলোতে গেলে আপনি আপনার নিজের ইচ্ছে মতো কাজ করতে পারবেন। আপনি চুলও কাটতে পারবেন কিংবা আপনি ইচ্ছে মতো বিল্ডিং কনস্ট্রাকশন কিংবা শপিং মলের কাজগুলো আপনি করতে পারবেন। এক কথায় আপনি আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। তো প্রথমে আমি বলতে চাই যে Italy, হ্যাঁ আপনি কিন্তু ইতালিতে যদি যান তাহলে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। কারণ কি, ইতালিতে কিন্তু যে টিআরসি কার্ডগুলো হয় এটা কিন্তু সম্পূর্ণ আন্ডার গভর্নমেন্ট। তো আন্ডার গভর্নমেন্ট মানে কি, আপনার যে লোকগুলো আছে ইতালিতে সবাই কিন্তু সরকারের অধীনে, মানে সরকারকে তারা ট্যাক্স দেয় আর সরকারে তাদেরকে টিআরসি করে দেয়। তো যার কারণে আপনি ইতালিতে যে চুল কাটার দোকানগুলো আছে আপনি ওই দোকানগুলোর মালিকদের সাথে কথা বলে আপনি কন্ট্যাক্ট করে কিন্তু আপনি চুল কাটতে পারেন আর ভালো টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো 2 নাম্বার আমি বলবো যে পর্তুগাল। হ্যাঁ, আপনি কিন্তু পর্তুগালে যদি যান তাহলে কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতো আপনারা কাজ করতে পারবেন। কারণ কি, পর্তুগালও কিন্তু আন্ডার গভর্নমেন্ট। তো যার কারণে আপনি পর্তুগালেও আপনারা সেলুনে কাজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা একটা কথা মাথায় রাখবেন যে আপনারা যখন সেলুনের মালিকদের সাথে কথা বলতে যাবেন অবশ্যই আপনারা স্মার্টের সাথে যাবেন, মানে আপনারা ভালো পোশাক পরে যাবেন যাতে আপনাদেরকে দেখে মনে হয় যে আপনি অনেক স্মার্ট। আর যারা চুল কাটে ইউরোপে তারা কিন্তু অনেকটা স্মার্টলি হয়ে থাকে। তো যেমনটা আমার এই ভিডিওতে আপনারা দেখতেছেন। তো অবশ্যই আপনারা স্মার্ট হয়ে ওই মালিকদের সাথে কন্ট্যাক্ট করতে যাবেন, অবশ্যই আনস্মার্ট হয়ে যাবেন না। তো আপনারা যদি পর্তুগালে যান তাহলে কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতো আপনারা কাজ করতে পারবেন। তো 3 নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হলো Spain. হ্যাঁ, আপনারা যদি Spain এ যান তাহলে কিন্তু আপনারা নিজেদের মতো করে কন্ট্যাক্ট করে আপনারা কাজ করতে পারবেন। কারণ কি, Spain ও কিন্তু সবকিছু আন্ডার গভর্নমেন্ট। Spain এও যে সেলুনের দোকানগুলো আছে ওই দোকানের মালিকের সাথে কথা বলে আপনারা কিন্তু সেলুনের কাজগুলো করতে পারবেন। তো অবশ্যই আপনারা অনেকটা স্মার্টলি আপনারা তাদের সামনে যাবেন। তো 4 নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হলো France. হ্যাঁ, France কিন্তু সবথেকে বেশি জনপ্রিয় একটি দেশ। তো আপনারা কিন্তু France এ গেলেও আপনারা নিজেদের মন মতো আপনারা কাজ করতে পারবেন। কারণ কি, France এও কিন্তু সবকিছু আন্ডার গভর্নমেন্ট। France এর যে সেলুনের দোকানগুলো আছে ওই সেলুনের দোকানের মালিকের সাথে কথা বলে আপনারা ওই কাজগুলো কিন্তু করতে পারবেন। তো অবশ্যই আমি বারবার একটা কথাই বলবো যে আপনারা মালিকের সাথে যখন কন্ট্যাক্ট করতে যাবেন, কথা বলতে যাবেন, অবশ্যই আপনারা স্মার্টের সাথে যাবেন, মানে স্মার্টলি হয়ে তারপর আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে যাবেন কিংবা কথা বলতে যাবেন। তো ফার্স্ট নাম্বারে যে কথাগুলো বলবো, এই কথাগুলো হয়তো আপনাদের কাছে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কারণ কি, আমাদের বাংলাদেশিদেরকে কিন্তু চুল কাটা কিংবা ইউরোপের বিভিন্ন মানে যে কর্মস্থানগুলা, বিউটি পার্লার কিংবা চুল কাটা মানে সেলুনের দোকানগুলা কিংবা মাসাজের দোকানগুলা, হ্যাঁ ওইগুলাতে কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে বেশি একটা কাজ দিতে চায় না। কারণ কি, ওইখানে যারা কাজ করে তারা কিন্তু অনেকটা স্মার্ট হয়ে থাকে, অনেকটা সুন্দর হয়ে থাকে। তো আমাদের বাংলাদেশিরা কিন্তু এতটা স্মার্টও না, তাদের মতো এতটা সুন্দরও না, মানে আছে সুন্দর নাই যে এমন না, মানে সবাই তো আর এক না। তো অনেক স্মার্ট কিংবা সুন্দরও হয়ে থাকে না, যার কারণে কিন্তু তারা আমাদের বাংলাদেশিদের সাথে এই কাজগুলার কন্ট্যাক্ট করতেছে না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিজেরা নিজেরা অবশ্যই আপনারা চেষ্টা করুন, চেষ্টা করার পরে যদি ব্যর্থ হয়ে যান তারপর আপনারা অন্য অন্য কাজে আপনারা ট্রাই করবেন, যেমন বিল্ডিং কন্ট্রাকশনের কিংবা ক্লিনার কিংবা কাস্টম সার্ভিসের ওই কাজগুলো আপনারা কিন্তু করতে পারবেন।
সো আপনারা দেখছেন যে আমি তার কাছ থেকে চুলটা কাটলাম, তো খুব সুন্দর করে কিন্তু আমার কাটিংটা দিয়ে দিছে সে। সো আমি এখন তাকে টাকা দিব, তো কত টাকা দিব তো আপনারা দেখেন। সো আমি তাকে এখন টাকা দেব, তো কত টাকা দিয়ে দেখেন, রোমানিয়ান লে আর কি। তো আমি তাকে 50 টাকা দিছি, দেখি সে কত রাখে, ঠিক আছে।
Thank you so much.
Thank you so much. So তাকে আমি 50 টাকা দিছি, সে আমাকে 15 টাকা ফিরিয়ে দিছে, মানে সে 35 টাকা নিছে আর কি, রোমানিয়ান আর কি, 35 লে নিছে। সো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, না দেখার সুযোগ করে দেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। So this for you, no problem.
Thank you. You for your son. For your son.
Okay, thank you, okay, thank you.
Okay. Have it.
আমি তাকে ওকে, thank you.